আসসালামু আলাইকুম H.S.C শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আজকে একটি সেশন নিয়ে আসলাম, সেটা হচ্ছে জাবেদা। হিসাব বিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় থেকে মূলত জাবেদা সমীকরণ অঙ্কগুলো আমরা করে থাকি। অতএব আমরা আজকে জাবেদা শিখব। Commerce Care অনলাইন প্ল্যাটফর্মটি যে অঙ্ক শেখায় না কেন সেটা একটু স্টেপ বাই স্টেপ এবং সেটা গুছিয়ে তোমাদেরকে শেখানোর চেষ্টা করা হয়। তো আমরা জাবেদা শিখবো। জাবেদা এটা তো জানো যে জাবেদা ছাড়া আসলে হিসাব বিজ্ঞান শুরুই করা যায় না। হিসাব বিজ্ঞান শুরু করতে হয় জাবেদার মাধ্যমে। জাবেদা যে ভালো করে পারবে সে হিসাব বিজ্ঞানের পরবর্তী অনেকগুলো চ্যাপ্টার খুব দ্রুত এবং সহজে শেষ করতে পারবে, বড় বড় অঙ্কগুলো খুব দ্রুত শেষ করতে পারবে। জাবেদা খুবই গুরুত্বপূর্ণ। যারা ব্যবসা শিক্ষা শাখায় নবম শ্রেণী দশম শ্রেণীতে পড়েছো তারাও দেখেছো জাবেদা লাগে কিছুটা, এবং আমাদের ইন্টারে অনেক জাবেদা লাগবে। যারা H.S.C লেভেলে আছো জাবেদা শেষ নাই। অতএব জাবেদা ভালো করে জানো, ভালো করে শিখো, তাহলে পরবর্তী অঙ্কগুলো তোমাদের জন্য খুব সহজ হয়ে যাবে। তো আসলে আমরা একটু জাবেদা নিয়ে একটু আলোচনা করি। জাবেদার মধ্যে আমরা যে বিষয়টা প্রথমে গুছিয়ে তোমাদেরকে দিব সেটা হচ্ছে হিসাব বিজ্ঞান প্রথম পত্রে মূলধন সংক্রান্ত জাবেদা। এই মূলধন সংক্রান্ত জাবেদা আসলে সবার প্রত্যেক পরীক্ষায় কোনো না কোনো এন্ট্রি তোমাদের আসে, এটা কোনো মিস হয় না আসলে। তো আমরা যদি এখানে একটু দেখি যে মূলধন সংক্রান্ত জাবেদাগুলো কিরকম হয়ে থাকে, প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে মূলধন মালিক যা দিবে সেটা হচ্ছে মূলধন। আসলে মূলধনের একটা বৈশিষ্ট্য আমাদের মাথায় রাখতে হবে, মালিক যা দিবে সেটাই হচ্ছে মূলধন। তো মালিক কি দিবে? মালিক টাকা দিবে ব্যবসা প্রতিষ্ঠানের জন্য। মালিক ব্যবসা প্রতিষ্ঠানের জন্য ফার্নিচার দিতে পারে, ইকুইপমেন্ট দিতে পারে, যে কোনো কিছু দিতে পারে যা ব্যবসা লাগবে। তো মালিক যা দিবে প্রতিষ্ঠানে সেটাকে আমরা মূলধন হিসাবে কাউন্ট করব, ঠিক আছে? তো এটা আমাদের বেসিক কথা। তো প্রতিষ্ঠান এবং মালিক কি এক? এটা কিন্তু অনেক স্টুডেন্ট প্রায় ভুল করো। প্রতিষ্ঠান এবং মালিক এক নয়, আলাদা সত্তা, যেটাকে আমরা বলে থাকি দ্বৈত সত্তা। তোমরা দ্বৈত সত্তা একটা বৈশিষ্ট্য পড়ে আসছো। তো মালিক এবং প্রতিষ্ঠান কখনোই এক নয়। তুমি যখন অঙ্ক করবে তখনই তুমি নিজেকে প্রতিষ্ঠান চিন্তা করে অঙ্ক করবে, মালিক চিন্তা করে নয়। মালিক আলাদা ব্যক্তি, তুমি আলাদা, তুমি হচ্ছে প্রতিষ্ঠান, ঠিক আছে? তো তুমি প্রতিষ্ঠান হিসেবে মালিকের কাছ থেকে যা পাবে সেটাকে তুমি মূলধন হিসেবে ক্রেডিট করবে। তো আমরা প্রথমে একটা দিকে যাই। তো প্রথমে এন্ট্রিটা দেখো, এটা সবার জন্য একেবারে সহজ একটা এন্ট্রি, সবসময় পেয়ে থাকো। মালিক 10,000 টাকা বিনিয়োগ করলেন। বিনিয়োগ করবে কোথায়? সাধারণত মালিক যেহেতু বিনিয়োগ করেছে ব্যবসায়, ব্যবসা মানে তোমার, তুমি ব্যবসা প্রতিষ্ঠান, মালিক 10,000 টাকা ব্যবসায় বিনিয়োগ করেছে, তার মানে তোমার কি হয়েছে? তোমার নগদ টাকা আসছে, আর মালিকের যেহেতু দিয়েছে মূলধন হবে। তাহলে নর্মালি এটার জাবেদা আমরা জানি, নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। আমরা এভাবে আগে জাবেদাগুলো পার বাই পার শিখবো। সেকেন্ডে আসো, মালিক 10,000 টাকা নগদ, 5,000 টাকার আসবাবপত্র, 10,000 টাকার যন্ত্রপাতি, 3,000 টাকা প্রাপ্য বিল এবং 4,000 টাকা প্রদেয় বিল নিয়ে ব্যবসা শুরু করলেন। তো এটাও কিন্তু ব্যবসা শুরু করেছেন। তো যা যা নিয়ে ব্যবসা শুরু করেছেন আমরা সেগুলোকে তার ক্যারেক্টারিস্টিক্স অনুযায়ী আমরা সাজিয়ে লিখবো। যেগুলো ডেবিট সেগুলোকে ডেবিট লিখবো, যেগুলো ক্রেডিট সেগুলোকে আমরা ক্রেডিট লিখবো। সেক্ষেত্রে প্রথমে কি করা হয়েছে, নগদ টাকা আনা হয়েছে, নগদান হিসাব ডেবিট। আসবাবপত্র আনা হয়েছে, আসবাবপত্র হিসাব ডেবিট। যন্ত্রপাতি আনা হয়েছে, যন্ত্রপাতি হিসাব ডেবিট, প্রাপ্য বিল হিসাব ডেবিট এবং প্রদেয় বিল হিসাব ক্রেডিট। প্রদেয় বিল হচ্ছে দায়, দায় মানে ক্রেডিট। তো যেগুলো আছে সেগুলো বৈশিষ্ট্য অনুযায়ী ডেবিট ক্রেডিট আমরা করব। সর্বশেষ যেহেতু ব্যবসা শুরু করেছে সেহেতু মূলধন হিসাব ক্রেডিট হবে। আর টাকার বিষয়টা এখানে বুঝতে পারছো যে ডেবিটগুলো আগে বসাবে, প্রাপ্য বিল, প্রদেয় বিল সবগুলো, প্রদেয় বিল ক্রেডিটটা বসাবে, দেন ডেবিটের যোগফলটা করবে, যেমন 10,000, 5,000, 15,000 আর 10, 25, 3, 28,000, 28,000 থেকে 4,000 মাইনাস করবে, দেন যেটা থাকবে ব্যালেন্স সেটা হচ্ছে মূলধন হিসাব। তার মানে আমরা যেগুলো নিয়ে ব্যবসা শুরু করব সেগুলো তার ক্যারেক্টারিস্টিক্স অনুযায়ী আমাদের বসাতে হবে। অবশ্যই মূলধন হিসাবে আমরা টাকাটা বসাবো, সবগুলো যোগ বিয়োগ করে যে ব্যালেন্সটা থাকবে। তোমরা তো জানো জাবেদার ডেবিট ক্রেডিটের যোগফল সমান রাখতে হয়। এরপর আমরা চলে যাচ্ছি 3 নম্বরে, মালিক 10,000 টাকা নগদ, 25,000 টাকা যন্ত্রপাতি, 15,000 টাকা ঋণ নিয়ে ব্যবসা শুরু করলেন। এই ঋণ নিয়ে ব্যবসা শুরু করলে অনেক স্টুডেন্ট ভুল করে থাকে। ভুলটা হচ্ছে নগদে, নগদান হিসাব ডেবিট, যন্ত্রপাতি হিসাব ডেবিট, আর ঋণ হিসাব ক্রেডিট, ঋণ যেহেতু দায়, এবং মূলধন হিসাব ক্রেডিট। তো সেক্ষেত্রে সমস্যাটা হচ্ছে নগদানে নিয়ে, নগদানের টাকাটা অনেকে ভুল করে থাকে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে ব্র্যাকেট দিয়ে টাকাটা এখানে দেখানো হয়েছে। মালিক 10,000 টাকা নগদ, অর্থাৎ তোমার কাছে মনে করো নগদ 10,000 টাকা আছে, আবার তুমি 15,000 টাকা ব্যাংক থেকে ঋণ নিয়েছো, তাহলে কি নগদ 10,000 টাকাই থাকবে? উত্তর হচ্ছে না। আমি যেহেতু ব্যাংক থেকে ঋণ নিয়েছি, আমার তো টাকা লাগবে, এজন্য তো ঋণ নিয়েছি। সেক্ষেত্রে আমার 10,000 টাকা নগদ ছিল এবং 15,000 টাকা আরো ঋণ নিয়েছি, তার মানে আমার নগদ অ্যাকচুয়ালি এখন আমার 25,000 টাকা আছে। অর্থাৎ ঋণ নিয়ে ব্যবসা শুরু করলে নগদের সাথে সেই ঋণের টাকাটা আমার বেড়ে যাবে, যোগ করে দেখাতে হবে, এটা যাতে ভুল না হয়। তাহলে নগদান হিসাব ডেবিট, ঠিক আছে, যন্ত্রপাতি নিয়ে ব্যবসা শুরু করে যন্ত্রপাতি ডেবিট দাও, ঋণ নিয়ে আসছো ঋণ ক্রেডিট দাও, এবং অবশেষে যেহেতু ব্যবসা শুরু করা হয়েছে মূলধন ক্রেডিট দাও। তো টাকাটা জাস্ট নগদের টাকাটা সাবধানে কেউ বসাবে, 25,000 টাকা এখানে বসানো হলো, তারপর যেভাবে টাকা দেওয়া আছে তুমি সেভাবে বসাবে। যন্ত্রপাতি আছে যন্ত্রপাতি ডেবিট করবে, ঋণ আছে ঋণ ক্রেডিট করবে 15,000 টাকা, দেন এই ডেবিট দুটাকে যোগ করে 25 25 50, 50 থেকে এই 15 বিয়োগ করে 35,000 টাকা মূলধনে বসাবে। ঠিক আছে, এটা খুব সাবধানে কিন্তু করতে হবে, ঋণ থাকলে খেয়াল রেখো। এরপরে আসো 4 নম্বর, মালিক ব্যক্তিগত বিনিয়োগ 50,000 টাকা বিক্রয় করে সেখান থেকে 30,000 টাকা ব্যবসায় আনয়ন করেন।
অ্যাকচুয়ালি মালিক ব্যক্তিগত কোনো কিছু করলে তার ব্যক্তিগত ব্যাপার, তুমি কিন্তু প্রতিষ্ঠান, তোমার কাজ হচ্ছে মালিক তোমাকে কি দিল, কতটুকু দিল সেটা হিসাব করা। সে ব্যক্তিগতভাবে কি করলো সেটা কিন্তু তোমার কাজ নয়। অতএব সে ব্যক্তিগত যা খুশি করুক সেটা তোমার ফ্যাক্ট নয়। তাহলে কি হচ্ছে, মালিক ব্যক্তিগত বিনিয়োগ 50,000 টাকা নয়, 50 লাখ টাকা বিক্রি করুক, সেটা দেখার বিষয় না। সেখান থেকে 30,000 টাকা ব্যবসা আনয়ন করেছে, তাহলে তুমি 30,000 টাকা পেয়েছো, তুমি 30,000 টাকার কাজ করবা, জাবেদা করবা। তো 30,000 টাকা জাবেদা কি হবে, নগদ টাকা আসছে, নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। যেহেতু মালিক দিয়েছে, নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। টাকা হচ্ছে 30,000 টাকা, ওইখানে 50, ওখানে 20, এগুলো তোমার মাথায় চিন্তা করতে হবে না। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। এরপরে আসো 5 নম্বরে, মালিক 20,000 টাকার ব্যক্তিগত আলমারি এবং 40,000 টাকা মূল্যের কম্পিউটার ব্যবসায় আনয়ন করেন। মালিক যা ব্যবসায় আনবে তুমি সেগুলোকে সেই এন্ট্রি হিসাবে ইনক্লুড করবে, এটা নর্মাল বিষয়। তো কি কি নিয়ে আসছে, ব্যক্তিগত আলমারি নিয়ে আসছে, তাহলে তোমার প্রতিষ্ঠান কি হয়েছে, আলমারি বেড়েছে। আলমারি তো আর লিখতে পারবো না, আলমারিকে বলা হয় আসবাবপত্র, তাহলে আসবাবপত্র হিসাব ডেবিট দিব। আর কম্পিউটার নিয়ে আসছে, কম্পিউটার প্রতিষ্ঠানে বেড়েছে, তো কম্পিউটারকে তো কম্পিউটার লেখা যাবে না, লিখতে হবে অফিস সরঞ্জাম, অফিস সরঞ্জাম ডেবিট দিব। আর যেহেতু মালিক যেহেতু ব্যবসায় দিয়েছে, সেহেতু মূলধন হিসাব আমরা ক্রেডিট করবো, মূলধন হিসাব ক্রেডিট হবে। তাহলে ডেবিট দুটোকে যোগ করে আমরা মূলধনটাকে 60,000 টাকা বানাবো। এবং সর্বশেষ আমরা একটা করি, যেটা অনেকে ভুল করে, খুব সহজ বাট অনেকে ভুল করে, ব্যাংক থেকে 60,000 টাকা ঋণ নিয়ে ব্যবসা আরম্ভ করে, ব্যাংক থেকে ঋণ নিয়ে ব্যবসা শুরু করেছে, এটা কিন্তু ব্যবসা শুরু করা হয়েছে। তুমি ব্যাংক থেকে ঋণ নিয়ে এসো, নগদ টাকা বাড়ছে না, হ্যাঁ নগদ টাকা বেড়েছে, তাহলে নগদ হিসাব ডেবিট। আচ্ছা ঋণ নিয়ে ব্যবসা শুরু করেছে, এটা কিন্তু মালিক কিছু দেয়নি, সে ব্যাংক থেকে ঋণ নিয়েছে, ঋণ নিয়ে ব্যবসা শুরু করেছে। তাহলে এখানে মেইন কাজ হচ্ছে মূলধন নয়, ঋণ নিয়েছে, ঋণ আসবে শুধু, নগদ হিসাব ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট। এই যে মূলধন সংক্রান্ত যেগুলো দেখালাম, এগুলো কোনো না কোনো এন্ট্রি যে কোনো পরীক্ষায় থাকে, এগুলো থেকে মিস হয় না। এগুলো সম্বন্ধে ক্লিয়ার কনসেপ্ট রাখবে, তাহলে কোনো সমস্যাই হবে না। তো এভাবে আমরা জাবেদাগুলো স্টেপ বাই স্টেপ করব। মূলধন সংক্রান্ত জাবেদাগুলো সাজিয়ে দিলাম, এগুলো তোমরা নোট করে রাখবে, আশা করি কোনো সমস্যা হবে না। ধন্যবাদ H.S.C student, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ক্লাসে, অন্য কোনো সেশনে। জাযাকাল্লাহু খাইরান।